যেখানে আমরা কি দেখতে চলেছি না মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। একদম সহজভাবে নেওয়ার চেষ্টা করো। যে প্রথম কোশ্চেন কি রয়েছে, যে মৌলের ধর্মের পর্যাবৃত্ততা কি, ইহার কারণ কি, কর্ণ সম্পর্ক কি, পারমাণবিক ব্যাসার্ধ কি, ইহা কয় প্রকার কি কি, উহাদের সংজ্ঞা দাও। তো সিম্পল এই তিনটা কোশ্চেন। তো মৌলদের মৌলের ধর্মের পর্যাবৃত্ততা যদি আমাকে দেখতে হয়, মৌলদের ধর্ম কি কি, বেসিক্যালি যে সকল ধর্মগুলোর উপরে আমরা পর্যাবৃত্ততা লক্ষ্য করব সেগুলো হচ্ছে কি, এক, প্রথমত আমি দেখব পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার বলতে পারি, পারমাণবিক ব্যাসার্ধ। সেকেন্ড কি না ধাতব ধর্ম। থার্ড কি অধাতব ধর্ম। ফোর্থ কি বিজারণ ধর্ম। ফিফথ জারণ ধর্ম। সিক্স তড়িৎ ঋণাত্মকতা। সেভেন তড়িৎ ধনাত্মকতা, তো ইত্যাদি। তো অসংখ্য ধর্ম রয়েছে, সেই সকল ধর্মগুলো আমরা কি করব না তাদের পর্যাবৃত্ততা দেখব, ওই মৌলগুলোদের পর্যাবৃত্ততা দেখব। তো আমি দুটো শ্রেণীর কথা খুব গুরুত্ব করে বলবো, একটা হচ্ছে ক্ষার ধাতুর শ্রেণী, আরেকটা হচ্ছে হ্যালোজেন মৌলের শ্রেণী। তো ক্ষার ধাতু, ক্ষার ধাতু, তো ক্ষার ধাতুর শ্রেণীতে অবস্থিত মৌলগুলো কি কি? হাইড্রোজেনকে বাদ দিয়ে আধুনিক দীর্ঘ পর্যায় সারণী লক্ষ্য করো, দেখো যে lithium, sodium, potassium, rubidium, caesium, francium ইত্যাদি। আচ্ছা, হ্যালোজেন মৌলের শ্রেণী ক্ষার ধাতুটা হচ্ছে কত নম্বর? যদি দীর্ঘ পর্যায় সারণী দেখি সেটা হচ্ছে এক নম্বর শ্রেণী। ক্লিয়ার? ক্ষার ধাতু শ্রেণী। আর হ্যালোজেন মৌলটা লক্ষ্য করো, হ্যালোজেন মৌল, তো হ্যালোজেন মৌল হচ্ছে কত নম্বর শ্রেণী? দেখো এটা হচ্ছে সতেরো নম্বর শ্রেণী হয়ে থাকে। হ্যালোজেন মৌল শ্রেণীটা কত নম্বর হয়ে থাকে? সতেরো নম্বর। তো হ্যালোজেন মৌলের মধ্যে কোন কোন মৌলগুলো অবস্থান করছে? দেখো fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলো এরা হচ্ছে হ্যালোজেন মৌলের শ্রেণী। দেখো লিথিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত হয়? দেখো পারমাণবিক সংখ্যা লিথিয়ামের কত না তিন, সোডিয়ামের কত এগারো, পটাশিয়ামের উনিশ, রুবিডিয়ামের সাঁইত্রিশ, সিজিয়ামের পঞ্চান্ন, সিজিয়ামের কত পঞ্চান্ন, ফ্রান্সিয়াম, ফ্রান্সিয়াম হচ্ছে সাতাশি, তাই তো ফ্রান্সিয়াম সাতাশি। ফ্লুরিন, তো ফ্লুরিনের ক্ষেত্রে লক্ষ্য করো ফ্লুরিন হচ্ছে নয়, ক্লোরিন সতেরো, ব্রোমিন পঁয়ত্রিশ, ব্রোমিন পঁয়ত্রিশ, আয়োডিন ব্রোমিন পঁয়ত্রিশ, আয়োডিন হচ্ছে তিপ্পান্ন, আর অ্যাস্টাটিন হচ্ছে পঁচাশি। তাহলে এইগুলো হচ্ছে কি হ্যালোজেন মৌলগুলোর পারমাণবিক সংখ্যা, আর এগুলো হচ্ছে ক্ষার ধাতু মৌলগুলোর পারমাণবিক সংখ্যা। তো পরমাণু কি হয়ে থাকে, পরমাণুর ক্ষেত্রে কি হয়ে থাকে যে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা কি হয়ে থাকে, সমান হয়ে থাকে। তাহলে যদি আমি লিথিয়ামের ক্ষেত্রে ইলেকট্রনিক কনফিগারেশন যদি করি তাহলে ইলেকট্রন কটা আছে, তিনটাই আছে। সোডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা থাকবে, এগারোটা থাকবে। পটাশিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা থাকবে, উনিশটা। রুবিডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা আছে, সাঁইত্রিশটা। সিজিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা আছে, পঞ্চান্ন। ফ্রান্সিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন সাতাশি। যদি আমরা এর ইলেকট্রনিক কনফিগারেশন করি বোরবরি স্কিমকে ধরে, বোরবরি স্কিম আমরা অলরেডি দেখেছি, তো আমি সেটার জন্য সেপারেট একটা লেকচার বানিয়ে রেখেছি অলরেডি, তোমরা সেখান থেকে বোরবরি স্কিমটাকে দেখে নিতে পারো। তো আমি এখানে ইলেকট্রনিক কনফিগারেশন যদি করি তাহলে আমি কি করবো, প্রথম কক্ষপথে দুটো, দ্বিতীয় কক্ষপথে একটা। তাহলে সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে লিথিয়ামের? সর্ববহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন। সোডিয়ামের ক্ষেত্রে দুই আট এক, সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে। পটাশিয়ামের ক্ষেত্রে দুই আট আট এক, সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে, তাও একটা আছে। রুবিডিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো দুই আট আঠারো আঠারো আট এক, আট দুই দশ, দশ আঠারো আঠাশ, আঠাশ আঠারো ছত্রিশ সাঁইত্রিশ। সিজিএম এর ক্ষেত্রে লক্ষ্য করো দুই আট আঠারো বত্রিশ, বত্রিশ নয় সরি বত্রিশ নয় বত্রিশ নয় আঠারো আট এক, আট দুই দশ, ইলেকট্রনিক কনফিগারেশন করছি দুই আট দুই দশ আঠাশ আঠাশ আঠারো, আঠাশ আঠারো কত হচ্ছে, আঠাশ আঠারো ছিচল্লিশ, ছিচল্লিশ আটে চুয়ান্ন এক পঞ্চান্ন। আচ্ছা ফ্রান্সিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা, সাতাশি। তো দুই আট আঠারো বত্রিশ, দুই আট আঠারো বত্রিশ, বত্রিশ আঠারো আঠারো আট এক, আট দুই দশ আঠারো আঠাশ বত্রিশ, আঠাশ বত্রিশ হচ্ছে পঞ্চাশ, সরি ষাট, ষাট আর আঠারো হচ্ছে কত আটাত্তর, ষাট আঠারো হচ্ছে আটাত্তর, আটাত্তর আটে হচ্ছে কত ছিয়াশি সাতাশি। ক্লিয়ার? তো প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য করো যে ক্ষার ধাতুর ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য করো যে সর্ববহিস্থ কক্ষপথটা, সর্ববহিস্থ কক্ষপথে প্রত্যেকের ক্ষেত্রে একটা করে ইলেকট্রন বর্তমান।
একটা করে ইলেকট্রন সর্ববহিস্থ কক্ষপথে লক্ষ্য করো একটা করে ইলেকট্রন বর্তমান। তো এই ধারণা থেকে কি বেরিয়ে এলো না, এই ধারণা থেকে বেরিয়ে এলো যে এদের সর্ববহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন যেহেতু বর্তমান, তাদের তাহলে এদের একটা ইলেকট্রন বিন্যাসের একটা সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। তো এই ইলেকট্রন বিন্যাসের সাদৃশ্য লক্ষ্য করা যেতে যে নির্দিষ্ট সময়, মানে সাদৃশ্য লক্ষ্য করা যেতে যে লিথিয়ামের সাথে সোডিয়াম, সোডিয়ামের সাথে পটাশিয়াম, পটাশিয়ামের সাথে রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, এদের ধর্মের রাসায়নিক ধর্মের একটা কি পাবো, সাদৃশ্য পাবো। তাহলে সাদৃশ্য যে পাবো যে কত ঘর অন্তর, দেখো লিথিয়াম থেকে সোডিয়াম আট ঘর, তারপর সোডিয়াম থেকে পটাশিয়াম দেখো আট ঘর, আর পটাশিয়াম থেকে রুবিডিয়াম দেখো আঠারো ঘর, রুবিডিয়াম থেকে সিজিয়াম দেখো আঠারো ঘর, সিজিয়াম থেকে ফ্রান্সিয়াম দেখো বত্রিশ ঘর। তার মানে কি যে আট আঠারো বত্রিশ এই ইন্টারভালের অন্তর অন্তর যে আট আঠারোটি মৌলের পর বা আঠারোটা মৌলের পর বা বত্রিশটা মৌলের পর তো সমরাসায়নিক ধর্ম বিশিষ্ট আবার একটা মৌল কি হচ্ছে ফিরে আসছে, সমধর্ম বিশিষ্ট মৌল একটা ফিরে আসছে। যেমন করে দ্বিতীয় আর তৃতীয় ক্ষেত্রে যদি দেখি তাহলে আটটা মৌলের পরে কি হচ্ছে পুনরায় লিথিয়ামের পরে সোডিয়াম আসছে, সোডিয়ামের পরে পটাশিয়াম আসছে, তো পুনরায় আবার কি হচ্ছে রিটার্ন করছে। তো চতুর্থ আর পঞ্চমের ক্ষেত্রে যদি আমি লক্ষ্য করি যে আঠারোটা মৌলের পরে আবার রিটার্ন করছে, ষষ্ঠ সপ্তমের ক্ষেত্রে লক্ষ্য যদি করি বত্রিশটা মৌলের পরে আবার রিটার্ন করছে, যে সমজাতীয় রাসায়নিক ধর্মের রিটার্ন হচ্ছে। তো তো মৌলের ধর্মের পর্যাবৃত্ততা কি যে আচ্ছা হ্যালোজেন মৌলের ক্ষেত্রে তোমরা ইলেকট্রনিক কনফিগারেশন লক্ষ্য করো যে সেখানটা সর্ববহিস্থ কক্ষপথে কটা করে ইলেকট্রন থাকবে না সাতটা করে, তো হিসাব করে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এর ক্ষেত্রে ইলেকট্রন কটা থাকবে, নটা থাকবে। কেন না প্রোটন সংখ্যা যা হবে ইলেকট্রন সংখ্যা তাই হবে। তার তাহলে এর ক্ষেত্রে দুই সাত, তাহলে সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন সাতটা। ক্লোরিনের ক্ষেত্রে দেখো দুই আট সাত, ব্রোমিনের ক্ষেত্রে দেখো দুই আট আঠারো সাত, ক্লিয়ার হয়েছে? দুই আট আঠারো সাত। আয়োডিনের ক্ষেত্রে দেখো দুই আট আঠারো দুই আট আঠারো দুই আট আঠারো আট দুই দশ আঠাশ আঠাশ আঠারো আট দুই দশ আট দুই ছত্রিশ ছত্রিশ ছেচল্লিশ ছেচল্লিশ সাত। ক্লিয়ার? অ্যাস্টাটিনের ক্ষেত্রে দেখো দুই আট আঠারো বত্রিশ দুই আট আঠারো বত্রিশ, তাহলে ষাট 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 আঠারো সাত, বত্রিশ, আট দশ, আঠারো, আঠাশ, ষাট, আটাত্তর, আটাত্তর সাতে পঁচাশি, আটাত্তর সাতে পঁচাশি। তাহলে দেখো সব সর্ববহিস্থ কক্ষপথে কটা করে ইলেকট্রন আছে? দেখো সাতটা করে ইলেকট্রন। তাহলে এটাও কি দেখতে পাচ্ছি যে সবার ইলেকট্রনিক কনফিগারেশন, সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনিক কনফিগারেশন, ইলেকট্রনিক কনফিগারেশনের মধ্যে একটা কি রয়েছে? সাদৃশ্য রয়েছে, যেটা ক্ষার ধাতুর ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম। তাহলে এক্ষেত্রেও দেখো ফ্লোরিন থেকে ক্লোরিনের ইন্টারভেল কত না আট, ক্লোরিন থেকে ব্রোমিনের ইন্টারভেল কত না আঠারো, ব্রোমিন থেকে আয়োডিনের ইন্টারভেল কত না আঠারো, আয়োডিন থেকে অ্যাস্টাটিনের ইন্টারভেল কত না বত্রিশ। তার মানে আমি কি দেখতে পাচ্ছি না আট, আঠারো, বত্রিশ। তাহলে এইরকম আঠারোটি মৌলের পরে, আঠারোটি মৌলের পরে বা আটটি মৌলের পরে, বত্রিশটি মৌলের পরে কি দেখতে পাচ্ছি আবার সেম ধর্ম বিশিষ্ট মৌল কি হচ্ছে, সেম ধর্মের মৌল আবার কি করছে, রিটার্ন করছে, আবার ফিরে আসছে। তাহলে একটা নির্দিষ্ট মৌলের পর আবার মৌলের ধর্মের পুনরাবৃত্তি ঘটাকে আমরা কি বলবো? মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। পর্যাবৃত্ততা মানে কি? যে নির্দিষ্ট সময় অন্তর আবার কি আসবে, ফিরে আসবে। তাহলে মৌলের ধর্মের পর্যাবৃত্ততা কি বলবো? যে আট, আঠারো, বত্রিশ মৌল অন্তর অন্তর পুনরায় সমধর্ম সম রাসায়নিক ধর্ম বিশিষ্ট মৌলের পুনরাবৃত্তি ঘটার ধর্মকে আমরা বলবো মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। ক্লিয়ার? মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। তাহলে দেখো ক্ষার ধাতুর ক্ষেত্রে লক্ষ্য করো ইলেকট্রনিক কনফিগারেশনের ক্ষেত্রে একটা একটা কি রয়েছে, মিল রয়েছে। হ্যালোজেন মৌলের ক্ষেত্রে দেখো সর্ববহিস্থ কক্ষপথে সাতটা করে ইলেকট্রন বর্তমান, তাদের ক্ষেত্রেও কি রয়েছে, মিল রয়েছে। তাহলে ইহার কারণ কি? তাহলে ইহার কারণ আমরা লিখব যে যে কোনো একটা শ্রেণীর ক্ষেত্রে চুজ করো, তো দেখ বলবো কি না সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনিক কনফিগারেশনে বা ইলেকট্রন বিন্যাসের সাদৃশ্য থাকায় এদের রাসায়নিক ধর্মের পুনরাবৃত্তি ঘটে, যে কারণের জন্য মৌলের ধর্মের পর্যাবৃত্ততা লক্ষ্য করা যায়। তো কত কত মৌল অন্তর অন্তর না আটটি মৌল অন্তর, আঠারোটি মৌল অন্তর বা বত্রিশটি মৌল অন্তর। ক্লিয়ার হলো? তো এরপরে আমরা দেখব কর্ণ সম্পর্ক। দেখো কর্ণ সম্পর্ক ব্যাপারটা কি? দেখো কর্ণ সম্পর্ক মানে হচ্ছে কোনাকুনি। তো কোনাকুনি সম্পর্ককে যদি আমাকে তুলতে হয় তাহলে আমাকে স্বাভাবিক শ্রেণীগুলো নিতে হবে। স্বাভাবিক শ্রেণী কোনগুলো? স্বাভাবিক স্বাভাবিক শ্রেণী স্বাভাবিক শ্রেণী দেখবো, তাই তো? তো স্বাভাবিক শ্রেণী হচ্ছে কোনগুলো? এক নম্বর, দু নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে লক্ষ্য করছি এক, দুই, তেরো, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এগুলো হচ্ছে কি স্বাভাবিক শ্রেণী। ক্লিয়ার? এগুলো হচ্ছে স্বাভাবিক শ্রেণী। তাহলে এক নম্বর শ্রেণীতে কি অবস্থান করছে না এক নম্বর শ্রেণীতে অবস্থান করছে লিথিয়াম, দু নম্বরে কি আছে Beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. তারপরে আঠারো নম্বরে কি অবস্থান করছে? অক্সিজেন, ফ্লুরিন লিখলাম, কোথায় সাত লিখে দিলাম, ফ্লুরিন। আঠারো নম্বরে কি অবস্থান করছে? আঠারোটা কিন্তু স্বাভাবিক মৌলের শ্রেণী নয়। আঠারোতে আমরা কি জানতাম যে নিয়ন। তো আঠারোটাকে বাদ দিয়ে আঠারোটাকে নেবে না, তো আমি লিখে তো রেখেছি আঠারোটাকে নেবে না। তো এরপরে আবার কি আসছে? আবার পর্যাবৃত্ততা ধর্ম অনুযায়ী আবার এক নম্বরে আমরা কি দেখতে পারবো? ধর্মের সাদৃশ্যতা লক্ষ্য করব যে এক নম্বর শ্রেণীতে অবস্থিত সকল মৌলের রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম প্রায় ধর্মের সাদৃশ্য লক্ষ্য করা গেছে, সেই জন্যই তো আমরা মৌলের ধর্মের পর্যাবৃত্ততা এই টপিকসটাকে পড়তে পারছি। তো এক নম্বরে সোডিয়াম, দু নম্বরে কি আছে ম্যাগনেসিয়াম, তিন নম্বরে অ্যালুমিনিয়াম, চার নম্বরে সিলিকন, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে ফসফরাস, সালফার, সাত নম্বরে ক্লোরিন হয়েছে, সাত নম্বরে ক্লোরিন, আবার আঠারো নম্বরে কি থাকছে আর্গন, তাই না? তো এই আঠারো নম্বর শ্রেণীটা আমি লিখবো না, আঠারো নম্বর শ্রেণীটা তোমরা আবার জেনে ফেলবে, লিখে ফেলবে, তা না। তো কেবলমাত্র এটা হচ্ছে কত নম্বর পর্যায়? এটা হচ্ছে দু নম্বর পর্যায়, এটা হচ্ছে তিন নম্বর পর্যায়। তাহলে কেবলমাত্র দুই আর তিন নম্বর পর্যায়ে এই সম্পর্কটাই কেবলমাত্র লক্ষ্য করা যায়। কি সম্পর্ক? এই সম্পর্কতে কি বলছে না, বলছে যে আমি এক নম্বর আর দুই নম্বর শ্রেণীর মধ্যে যদি একটা চতুর্ভুজ বানাই, তাহলে এই দুটো, এই চারটা মৌলকে নিয়ে যদি আমি একটা চতুর্ভুজ বানাই, তাহলে এই যে চতুর্ভুজ, তো চতুর্ভুজ বানালে আমি কি দেখতে পাই যে লিথিয়ামের রাসায়নিক ধর্ম এবং ম্যাগনেসিয়ামের রাসায়নিক ধর্মের সাথে ম্যাচ করছে, যার জন্য লিথিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের মধ্যে আমি একটা অ্যারো বানাতে পারি, একটা অ্যারো বানাতে পারি, যেটা হচ্ছে কি এই চতুর্ভুজের একটা কর্ণ। আবার কি দেখা গেছে না দুই দুই নম্বর আর তেরো নম্বর স্বাভাবিক মৌলের শ্রেণীটাকে লক্ষ্য করো যে বেরিলিয়াম আর বেরিলিয়াম, বোরন, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, তাহলে এই চারটা মৌলের মধ্যে যদি আমি একটা চতুর্ভুজ, কাল্পনিক চতুর্ভুজ যদি বানাই, তাহলে দেখব বেরিলিয়ামের সাথে অ্যালুমিনিয়ামের একটা সম্পর্ক দেখতে পাওয়া গেছে। বেরিলিয়ামের সাথে কার? অ্যালুমিনিয়ামের। Similarly boron, carbon, aluminium, silicon, এই চারটা মৌলকে নিয়ে যদি একটা কাল্পনিক চতুর্ভুজ বানানো যায়, তাহলে বোরনের সাথে silicon, carbon, nitrogen, silicon, phosphorus, এই চারটা মৌলকে যদি একটা কার মানে চতুর্ভুজ বানানো যায়, তাহলে কার্বন আর ফসফরাসের মধ্যে একটা কর্ণ সম্পর্ক লক্ষ্য করা গেছে। কি কর্ণ সম্পর্ক লক্ষ্য করা গেছে? যে এই কার্বন আর ফসফরাসের মধ্যে রাসায়নিক ধর্মের এতটাই মিল রয়েছে, তো মিল থাকার জন্য কার্বন আর ফসফরাসের মধ্যে আমরা একটা ডায়াগোনালি একটা সম্পর্ক দেখতে পারি। তাহলে এই সম্পর্ককে আমরা বলবো কর্ণ সম্পর্ক। তাহলে এই কর্ণ সম্পর্ক কোথায় অবস্থান করছে?
না, এই কর্ণ সম্পর্ক কেবলমাত্র পর্যায় সারণীর স্বাভাবিক মৌলের শ্রেণীতেই অবস্থান করছে, কেবলমাত্র দু নম্বর ও তিন নম্বর পর্যায়ে অবস্থিত মৌলগুলির মধ্যে। তাহলে সুন্দর করে যদি সাজিয়ে যদি আমাকে বলতে হয় তো দু নম্বর ও তিন নম্বর পর্যায়ে অবস্থিত মৌলগুলির মধ্যে এবং স্বাভাবিক মৌলের মৌলগুলির মধ্যে মৌলগুলির মধ্যে যে কোনো চারটি মৌলের মধ্যে কাল্পনিক চতুর্ভুজ বানালে, কাল্পনিক চতুর্ভুজ যে কোনো চারটি মৌলের মধ্যে কাল্পনিক চতুর্ভুজ বানালে ওই চতুর্ভুজের কর্ণ বরাবর কর্ণ বরাবর দুটি মৌলের মধ্যে রাসায়নিক ধর্মের সাদৃশ্য লক্ষ্য করা যায়। এই সাদৃশ্যকে আমরা বলবো কর্ণ সম্পর্ক। এই সাদৃশ্যকে আমরা কি বলবো? কর্ণ সম্পর্ক। ক্লিয়ার? তো নেক্সট আমাদের পয়েন্ট আসছে কর্ণ সম্পর্ক এইটুকুই, কেবলমাত্র দু নম্বর আর তিন নম্বর পর্যায়ের মধ্যে সীমাবদ্ধ এবং স্বাভাবিক মৌলের শ্রেণী আমাকে নিতে হবে এক, দুই, তেরো, চৌদ্দ, পনেরো, সতেরো, স্বাভাবিক মৌলের শ্রেণী। এরপর আমরা দেখব পারমাণবিক ব্যাসার্ধ কি, ইহা কয় প্রকার, কি কি উহাদের সংজ্ঞা। তো পারমাণবিক ব্যাসার্ধ জিনিসটা কি আমি যদি দেখাতে চাই, পারমাণবিক ব্যাসার্ধ দেখো আমি যদি ধরেই নিই যে সোডিয়াম ধরলাম, ধরো সোডিয়াম, তো সোডিয়ামের ক্ষেত্রে এই হচ্ছে কি নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের চতুর্দিকে কি রয়েছে না কক্ষপথ রয়েছে, স্টেবল অরবিট রয়েছে নিউক্লিয়াসের চতুর্দিকে সোডিয়ামের। তো প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে না, প্রথম কক্ষপথে দেখো একটা দুটো, প্রথম এটা এটা হচ্ছে সোডিয়াম পরমাণু। দ্বিতীয় কক্ষপথে কটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা। দ্বিতীয় কক্ষপথে কটা থাকবে? আটটা ইলেকট্রন থাকবে। তৃতীয় কক্ষপথে কটা থাকবে? কেবলমাত্র একটি ইলেকট্রন থাকবে। তৃতীয় কক্ষপথে কেবলমাত্র একটি ইলেকট্রন থাকবে। এটা হচ্ছে সোডিয়ামের পরমাণু, সোডিয়াম, এটা সোডিয়াম, এটা হচ্ছে সোডিয়ামের নিউক্লিয়াস। তো সোডিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াসের একটা সেন্টার তো ডেফিনেটলি থাকবে। তো সেন্টার থেকে সর্ববহিস্থ কক্ষপথ পর্যন্ত যে আমরা ব্যাসার্ধটা পাবো, সর্ববহিস্থ কক্ষপথ পর্যন্ত নিউক্লিয়াসের, তাহলে এই একটা পরমাণু, তাহলে পরমাণু তাহলে নিউক্লিয়াসের কেন্দ্র থেকে সর্ববহিস্থ কক্ষপথ পর্যন্ত যে ব্যাসার্ধটা আমরা পাবো তাকে আমরা বলবো পারমাণবিক ব্যাসার্ধ। সেটাই হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ, বা একে কি বলা হয়ে থাকে, বা বলে রাখি পরমাণুর আকার। কি বলা হয়ে থাকে? পরমাণুর আকার, পরমাণুর আকার। ক্লিয়ার? তো পারমাণবিক ব্যাসার্ধ কয় প্রকার, কি কি, উহাদের সংজ্ঞা দাও। তো আমরা একটু ডিটেলসে দেখে নিই যে পারমাণবিক ব্যাসার্ধ স্বাভাবিকভাবে তিন প্রকার। একটা সমযোজী ব্যাসার্ধ, একটা হচ্ছে কি সমযোজী ব্যাসার্ধ, সেকেন্ড হচ্ছে কি একটা সমযোজী ব্যাসার্ধ, আরেকটা হচ্ছে ধাতব ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ, আরেকটা হচ্ছে কি ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ, আরেকটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ। তাহলে তিন প্রকারের ব্যাসার্ধ আমরা দেখতে পাই, একটা সমযোজী ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ, ভ্যান্ডার ওয়ালস ব্যাসার্ধ। তাহলে সমযোজী ব্যাসার্ধ কি বলছে দেখো না, সমযোজী ব্যাসার্ধ বলছে সমযোজী বন্ধনে আবদ্ধ যে মৌলগুলো রয়েছে তাদের ব্যাসার্ধের কথা আমি বলবো। দেখো সমজাতীয় মৌল আমাকে নিতে হবে, তো সমজাতীয় মৌল আমি নিলাম। তো সমযোজী বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে ওই দুটো মৌলের নিউক্লিয়াস কি হচ্ছে একে অপরের দিকে সরে আসে। তো একে অপরের দিকে সরে এলে তো আমি কি দেখব, তো ওই দুটো নিউক্লিয়াস একে অপরের মধ্যে এইভাবে আবদ্ধ অবস্থায় থাকে। তাহলে ওই নিউক্লিয়াসগুলোর তাহলে ওই দুটো নিউক্লিয়াসগুলোর ক্ষেত্রে এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস, সহজভাবে নেবে। আরে যদি বুঝতে হয় এইভাবে দেখো, দুটো পরমাণু ছিল, দেখো দুটো পরমাণু, তাহলে ধরো সোডিয়াম পরমাণু, তো সোডিয়াম পরমাণুর ক্ষেত্রে তার তো একটা নিউক্লিয়াসের কেন্দ্র ছিল এবং সর্ববহিস্থ পর্যন্ত আমি একটা ব্যাসার্ধ পেয়েছিলাম সর্ববহিস্থ কক্ষপথ পর্যন্ত। তাহলে এই দুটো নিউক্লিয়াস যখন সমযোজী বন্ধনে আবদ্ধ থাকবে তখন তারা কিভাবে আবদ্ধ থাকবে, তো একে অপরের সাথে দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকবে, তো সমযোজী ব্যাসার্ধ যেহেতু। তো এবারে আমরা কি পাবো, এরও একটা নিউক্লিয়াস থাকবে, তাহলে এটা হচ্ছে কি এর ক্ষেত্রে পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে এগুলো হচ্ছে কি বাঁকা বাঁকা করে যে টেনেছি এগুলো হচ্ছে তার পারমাণবিক ব্যাসার্ধ। কিন্তু সমযোজী ব্যাসার্ধটা কি বলছে যে এদের নিউক্লিয়াস দুটোকে জয়েন করো, এদের নিউক্লিয়াস দুটোকে জয়েন করো। তো জয়েন করার পর আমি এদের যে দূরত্বটা পাবো সেই দূরত্বটাকে মিট করো, সেই দূরত্বটাকে আমরা কি করলাম, মিট করলাম। তো মিট করলে মানে এভারেজ করলাম, তাকে আধা অর্ধেক করলাম। তো যে কোনো একটা নিউক্লিয়াসের কেন্দ্র থেকে ওই দূরত্বটাকে বলা হচ্ছে সমযোজী ব্যাসার্ধ। এই যে দূরত্বটাকে আমরা কি বলবো, সমযোজী ব্যাসার্ধ। তো ধাতব ব্যাসার্ধ কি বলছে, সাপোজ এই দুটো পরমাণু আমি নিলাম, ধাতব ব্যাসার্ধ বলছে কি এই দুটো পরমাণু পাশাপাশি স্বাভাবিকভাবে অবস্থান করবে। তাহলে এদের ক্ষেত্রে এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস, তাহলে এইটা হচ্ছে তাদের পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ। দুটো নিউক্লিয়াসের মধ্যে আমি কি করলাম, যোগ করলাম। দুটো নিউক্লিয়াসের মধ্যে আমি কি করলাম, যোগ করলাম। তো যোগ করতে এদের আমি কি করব, মিট করব। দুটো নিউক্লিয়াসকে যোগ করলে, যোগ করার পর তাদের মিট করব। তো নিউক্লিয়াস থেকে যে কোনো একটা পরমাণু নিউক্লিয়াস থেকে ওই মিড পয়েন্টের ডিস্টেন্সটাকে আমরা কি বলবো, তাদের ধাতব ব্যাসার্ধ। মিড পয়েন্টের মিড পয়েন্টের ডিস্টেন্সটাকে আমরা বলবো ধাতব ব্যাসার্ধ, যেটা পারমাণবিক ব্যাসার্ধের সাথে সমান হয়ে যায়। ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ কি বলছে, ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ, ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ বলছে যে দুটো অণু নাও। তো আমি একটা সোডিয়ামের একটা অণু নিলাম, একটা সোডিয়ামের অণু নিলাম, আরেকটা সোডিয়ামের অণু নিলাম। সোডিয়ামের অণু নিলে আমি কি দেখবো, দেখো সোডিয়ামের অণু নিচ্ছি, ধরো এই একটা অণু, তাহলে অণু যখন অবস্থান করবে তারা এইভাবে অবস্থান করবে, এটা একটা তো অণু। আচ্ছা আরেকটা অণু, তাহলে দুটো অণু নিতে হবে।
এই একটা অণু, আরেকটা অণু নিলাম, এই একটা অণু। ক্লিয়ার হচ্ছে? তো দুটো অণু স্বাভাবিকভাবে অবস্থান করছে, স্বাভাবিকভাবে। তো এবারে তাহলে এটা হচ্ছে তাদের নিউক্লিয়াস, এটা হচ্ছে তাদের নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস দুটোর মিড পয়েন্ট আমি করলাম, নিউক্লিয়াস দুটোর মিড পয়েন্ট আমি করলাম, যেটা হচ্ছে কি, তাহলে মিড পয়েন্ট করতে নিউক্লিয়াস থেকে এই দূরত্বটাকে আমরা কি বলছিলাম? সমযোজী ব্যাসার্ধ। এখানটায়ও আমি মিড পয়েন্ট করব, এখানটাতে আমি কি করব? মিড পয়েন্ট করব। একটু লক্ষ্য করবে, মিড পয়েন্ট হয়েছে, তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াস। ক্লিয়ার? আচ্ছা, তো নিউক্লিয়াস থেকে এটা হচ্ছে কি তাদের সমযোজী ব্যাসার্ধ। ক্লিয়ার? এবারে দেখো ভালো করে খেয়াল করবে, তাহলে এই দুটো যে মিড পয়েন্ট আমি পেয়েছি, এই দুটো মিড পয়েন্টের মধ্যে আমি কি করব, এই দুটো মিড পয়েন্টের মধ্যে আমি কি করব? এভারেজ করব। মিড পয়েন্টের মধ্যে কি করেছি? এভারেজ করেছি। তো মিড পয়েন্টের এভারেজ করলে মানে এইখান থেকে আমাকে এভারেজ করতে হচ্ছে, আমাকে এইখান থেকে এভারেজ করতে হচ্ছে। তাহলে এই যে দূরত্বটা আমি যে পেলাম, যে মিড পয়েন্ট আমি পেয়েছি, এই যে দূরত্বটা পেয়েছি, এই দূরত্বটাকে আমি কি বলছি? ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ। এই দূরত্বটাকে আমি কি বলবো? ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ। বোঝাতে পারলাম না? দেখো আমি আরেকবার দেখিয়ে দিই। দেখো এই একটা অণু, এই একটা অণু, এই একটা অণু, এই একটা অণু, তাহলে দুটো অণু। তাহলে এদের ক্ষেত্রে এই দুটো নিউক্লিয়াসের আমি মিড পয়েন্ট করেছি, এদের ক্ষেত্রে এই দুটো নিউক্লিয়াসের আমি মিড পয়েন্ট করেছি। তো মিড পয়েন্ট করতে আমি কি দেখলাম, তাহলে এই দুটো রেখার দ্বারা জয়েনিং এক্সিস হচ্ছে এটা, তাহলে এই এক্সিসের আবার কি করলাম? মিড পয়েন্ট করলাম। এই এক্সিসের কি করলাম? মিড পয়েন্ট করলাম। তাহলে এবারে লক্ষ্য করো, এবারে এই যে দূরত্বটাকে আমি কি বলছি? ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ। এই দূরত্বটাকে আমি কি বলবো? ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ। তো স্বাভাবিকভাবে লক্ষ্য করো যে সমযোজী ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ, ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ, এদের মধ্যে কোনটা সব থেকে বড়? দেখো ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ সব থেকে বড়, তারপরে ধাতব ব্যাসার্ধ, সব থেকে ছোট হচ্ছে সমযোজী ব্যাসার্ধ। ক্লিয়ার? তো সমযোজী ব্যাসার্ধ হচ্ছে কি, সমজাতীয় মৌলের ক্ষেত্রে সমজাতীয় মৌলের পরমাণু নিউক্লিয়াস দ্বয়ের সমজাতীয় মৌলের পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় দুটি নিউক্লিয়াসের মধ্যে দুটি নিউক্লিয়াসের মধ্যে দূরত্বের অর্ধেককে আমরা বলবো সমযোজী ব্যাসার্ধ। ছবি দেখে ক্লিয়ার করবে, ব্যাসার্ধের অর্ধেকটাকে আমরা বলবো সমযোজী ব্যাসার্ধ। দুটি নিউক্লিয়াসের দুটি নিউক্লিয়াস পাশাপাশি অবস্থানের ফলে ওই দুটি নিউক্লিয়াসের মধ্যবর্তী দূরত্বের অর্ধেককে আমরা বলবো ধাতব ব্যাসার্ধ।
দুটি অণু স্বাভাবিকভাবে অবস্থানের ফলে প্রত্যেক অণুর সমযোজী ব্যাসার্ধ থেকে অপর অণুর সমযোজী ব্যাসার্ধের, এটা হচ্ছে কি, এটা এটা হচ্ছে কি সমযোজী ব্যাসার্ধের অর্ধেক, সমযোজী ব্যাসার্ধের অর্ধেক, তাহলে দুটো সমযোজী ব্যাসার্ধের তার আবার অর্ধেক করলে যে দূরত্বটা পাবো তাকে আমরা বলবো ভেন্ডার ওয়ালস ব্যাসার্ধ। ক্লিয়ার? তো পারমাণবিক ব্যাসার্ধ কোন এককে পরিমাপ করা হয়? পিকোমিটার, ন্যানোমিটার, অ্যাংস্ট্রম প্রভৃতি এককে আমরা পরিমাপ করে থাকি। তো আমরা আজকে যেটা দেখলাম, মৌলের ধর্মের পর্যাবৃত্ততা লক্ষ্য করলাম, কর্ণ সম্পর্ক লক্ষ্য করলাম, পারমাণবিক ব্যাসার্ধ এবং তার পারমাণবিক ব্যাসার্ধ কয় প্রকার হয়ে থাকে সেগুলোকে আমরা লক্ষ্য করেছি। তো নেক্সট লেকচারে নিয়ে আসবো কি না, এই সকল যে ধর্মগুলো যে আমরা দেখছিলাম, এই ধর্মগুলো শ্রেণী এবং পর্যায় বরাবর কিভাবে পরিবর্তিত হয় এবং সেখান থেকে একটা ছোট্ট একটা নিউমেরিক্যাল, যে নিউমেরিক্যালের দ্বারা আমরা কিন্তু পর্যায় সারণীর সমস্ত অঙ্কগুলোকে ইজিলি সলভ করতে পারবো। তো আমি আশা করছি তোমাদের ওই নিউমেরিক্যাল করার সহজ পদ্ধতি কিন্তু আমি শিখিয়ে দিতে পারবো। তো I hope এতটুকু পর্যন্ত থাকলো, ভালোভাবে মন দিয়ে পড়বে। Best of luck, good morning.